প্রায় দশ দিন ধরে কিশোরগঞ্জের ওপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। স্বস্তি নেই জনজীবনে, বিরূপ প্রভাব পড়েছে পোলট্রি খামারে। এমন পরিস্থিতিতে প্রচণ্ড ভ্যাপসা গরম আর তাপদাহে মারা যাচ্ছে পোলট্রি খামারের মুরগি। কমতে শুরু করেছে ডিমের উৎপাদন, আর এতে দিশেহারা খামারিরা। তারা বলছেন, প্রতিটি খামারের চাল টিনের তৈরি, আর রোদের তাপ টিনে বেশি লাগে, এর ফলে মুরগির গরম অনুভূতিও হয় বেশি। তবে প্রচণ্ড গরম থেকে খামার রক্ষায় প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে খামারিদের বিভিন্নভাবে পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র। জেলা প্রাণী সম্পদ বিভাগ জানায়, জেলায় প্রায় পাঁচ হাজার খামারি রয়েছেন।
এই অবস্থা চলতে থাকলে ফার্মের ফার্ম ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে এবং আমাদের প্রতিটা খামারে ব্যাংকে ঋণ আছে।
বাঁচাতে গেলে অনেক কষ্ট হইতেছে এবং কি স্প্রে করতেছি দিনের মধ্যে চারবার পাঁচবার করে, এবং চালে কি ঝর্ণা চলতেছে নাকি ফ্যান চলতেছে, সব কিছু চলতেছে, তবু আমরা মুরগিকে বাঁচাইতে পারতেছি না।
গতকালকে মুরগি অনেক বেচেছি, এরপরে হয়তো দুইটা চারটা দশটা বিশটা মরতেই আছে। এরপরে খাদ্যের বাজার চড়া, কারেন্ট তাহে না।
তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য ওখানে ফ্যান ফ্যান ইউজ করবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ যা যা করার জন্য তার সবগুলো ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং বলছি আমরা খামার আশপাশে গাছ লাগাই যাতে কোনোভাবে ওখানকার তাপমাত্রা কুল থাকে।